হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my another video. বন্ধুরা, সকাল সকাল উঠেই চলে আসলাম খেজুরের গুড়ের সন্ধানে। আর এখন আমি আছি যশোর ক্যান্টনমেন্ট এরিয়ার ভেতরে। এখানে শতভাগ ভেজালমুক্তভাবে খেজুরের গুড় তৈরি করা হয়। আসলে এই গুড়গুলো আর্মিদের বড় অফিসারদের জন্য তৈরি করা হয়ে থাকে, এজন্য এগুলোতে কোনো রকম চিনি মেশানো হয় না। সকালবেলা গাছ থেকে ভাঁড়গুলো নামিয়ে নিয়ে একটা বড় পাত্রে রসগুলো ঢালা হচ্ছে। এরপর এই পাত্রে রসগুলো ঢালা হচ্ছে এবং রস জ্বালিয়ে গুড় তৈরি করার প্রক্রিয়াগুলো চলছে। এখানে কোনো রকম চিনি মেশানো হচ্ছে না। আসলে বন্ধুরা, আমরা বাইরে থেকে খেজুরের গুড় কিনতে গেলে অনেক সময় দেখা যায় চিনি মেশানো গুড়টা আমাদেরকে দিয়ে দেয়, আমরা খাঁটি গুড়টা পাই না। তো এখানে গুড় নিতে এসে আমার একটা জিনিস খুবই ভালো লাগলো, আমি দেখতে পাচ্ছি এখানে কোনো রকম চিনি মেশানো হচ্ছে না এবং একদম খাঁটি গুড় আমি কিন্তু এখান থেকে নিতে পারছি। তো পুরো বিষয়টাই আমার কাছে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, গুড় প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে গুড় দিয়ে গুড়ের পাটালি তৈরি করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।